কতদিনের কোর্সটা নিয়েছেন আপনি? তিন মাসের
আমি তিন মাসের বেসিক টু অ্যাডভান্স কোর্স নিয়েছি।
বেসিক টু অ্যাডভান্স পুরোটাই করবেন আপনি।
প্রপার একজন কাজ শিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা টাকা হচ্ছে আর্নিং করতে পারবেন। পুরো রুমটা কিন্তু এসি করানো, মাল্টিমিডিয়া ক্লাসরুম সবকিছু কিন্তু হচ্ছে আমাদের লেটেস্ট উন্নত মানের, ঠিক আছে।
হুম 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 হুম
আসলে আপনি কাজ শিখছেন, কাজ শেখার পরে এই কাজটা যদি আপনি প্র্যাকটিক্যালি লাইভ কাস্টমারের সাথে যদি ডিল করতে না শিখতে পারেন, এই কাজ শিখার কিন্তু আসলে কোনো ই নাই, মানি নাই, কমপ্লিট করে থাকি।
হুম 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 মানি নেই। ওকে,
তারপরে এক মাস তাদেরকে শুধুমাত্র হাতে হ্যান্ড স্কিল বাড়ানোর জন্য হচ্ছে তাদেরকে শুধু প্র্যাকটিস টাইম দিয়ে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি বেকার সমস্যায় পড়েছেন? বেকার সমস্যায় দিন কাটাচ্ছেন, কি করবেন ভাবতে পারছেন না? চলে আসুন আইফিক্স ফাস্টে। বলে রাখি, আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের পাশাপাশি খুলেছে একটি ট্রেনিং সেন্টার, যেখান থেকে আপনি ট্রেনিং নেওয়ার মাধ্যমে কিন্তু হয়ে যেতে পারবেন একজন দক্ষ টেকনিশিয়ান এবং তিন থেকে ছয় মাসের ট্রেনিং নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। পাবেন আপনি একটা সুন্দর সার্টিফিকেট, যেটা দিয়ে আসলে আপনি যে কোনো জায়গাতে আপনার প্রতিষ্ঠান চালাতে পারবেন অথবা জব নিতে পারবেন। সো আর দেরি কেন, চলে আসুন আইফিক্স ফাস্টে। তারা দিচ্ছে ধামাকা একটা অফার। এখনই যারা আমাদের নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার দেখে যারা আসলে তাদেরকে ফোন করবেন, এখানে কিন্তু আসলে ভর্তি হবেন, তাদের জন্য রয়েছে একটা গিফট অফার। অর্থাৎ ভর্তি হলে কিন্তু লটারির মাধ্যমে পেয়ে যেতে পারেন লক্ষ লক্ষ টাকার পুরস্কার। আমার সাথে রয়েছে তানভীর ভাই, সে আজকে জানাবে তাদের এখানে কিভাবে তারা এই ট্রেনিং গুলো করাচ্ছে, কি কি ফ্যাসিলিটিস রয়েছে, মফস্বলে বা ঢাকার বাইরে যারা আছেন কিভাবে এসে এখানে এই ট্রেনিং গুলো করতে পারবেন সেসব সম্পর্কে। সো ভিডিওটা ফুললি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিউয়ার্স, Bangladesh এ যেমন মোবাইল সার্ভিসিং কোম্পানির সংখ্যা বাড়ছে, সেভাবে কিন্তু বাড়ছে Bangladesh এ মোবাইল সার্ভিসিং শেখানোর ট্রেনিং সেন্টারগুলো। তো এরকমই একটা ট্রেনিং সেন্টার এখন চলে আসছে, যেটার নাম হচ্ছে আইফিক্সফাস্ট। তারা Bangladesh এ আজকে কয়েক বছর ধরেই কিন্তু আসলে এই ধরনের সেবা দিয়ে থাকছে। তারা এখানে অনেক ইয়াং তরুণদের আসলে এখান থেকে বিভিন্ন ধরনের ট্রেনিং দিয়ে তারপর কিন্তু তারা আসলে প্রশিক্ষিত করছে। তা আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো, জানবো তাদের এখান থেকে সব কি কি ফ্যাসিলিটিসে তারা এই কাজগুলো শেখায়। আমাদের সাথে রয়েছে এই মুহূর্তে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার থেকে তানভীর ভাই। তানভীর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ ভালো। তা আপনাদের এখানে ইতিপূর্বে আরো আগে আসা পড়েছে আমার, তা আবারও চলে আসছি। তো ভাই, আসলে অনেক অনেক ব্যাচ আপনারা এখন পর্যন্ত শেষ করছেন, প্রায় কতগুলো ব্যাচ শেষ হলো?
আমাদের হচ্ছে চোদ্দতম ব্যাচ হচ্ছে এখন চলতেছে, ব্যাচ চলতেছে আমাদের পনেরো ব্যাচেরও ভর্তি কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, চলতেছে,
চোদ্দতম ব্যাচ। ওকে, তার মানে বলাই যায় যে আপনারা অলরেডি শত শত ছেলেপেলেকে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করিয়ে বের করেছেন এখান থেকে, রাইট?
বের করেছে এখান থেকে।
ওকে, তো আমাদেরকে একটু বলেন আপনারা কি কি ফ্যাসিলিটিসে আসলে এই ট্রেনিং গুলো শিখাচ্ছেন, আর কারা কারা শিখতেছে, কোথায় আসলে শেখা যাবে, সবকিছু সম্পর্কে একটু যদি বলতেন।
আচ্ছা, আমি যদি শুরুতে আমাদের ঠিকানাটা বলি, আমাদের ঠিকানা হচ্ছে মোতালেব প্লাজার একবারে পাশের বিল্ডিংটা, হাতিরপুল মোতালেব প্লাজার একদম পাশের বিল্ডিংটাই হচ্ছে আমাদের ঠিকানা।
জি হুম হুম
তাছাড়া হচ্ছে আমাদের যে আইফিক্সফাস্ট পেজ বা আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার পেজে সরাসরি হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আসলে আমরা কি শিখাচ্ছি বা কাদেরকে শিখাচ্ছি, এজ কেমন বা শিক্ষাগত যোগ্যতা কেমন যদি বলেন, সেক্ষেত্রে আসলে ব্যাপারটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কিন্তু অনেকেরই থাকে, অনেকেরই এডুকেশনাল সার্টিফিকেট থাকে, বাট এডুকেশনাল সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি বর্তমান বাজারে ওইরকম ভালো কিছু করতে পারবেন না যদি আপনার প্রপার হ্যান্ড স্কিল না থাকে, ঠিক আছে?
হুম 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 রাইট।
তো ওই হ্যান্ড স্কিলের কথা চিন্তা করে আমরা মোবাইল রিপেয়ারিং কোর্সটা হচ্ছে চালু করছি, যেটা বর্তমান বিশ্বে আপনি যদি বর্তমান বলেন বা ফিউচার বলেন, এটা কিন্তু অনেক ব্রাইট, ঠিক আছে?
হুম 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 হুম
আপনি এই কাজটা ইলেকট্রনিক্স ডিভাইসের চাহিদা জীবনও কমবে না, ডে বাই ডে এটা কিন্তু আপডেট হবে, বাড়তে থাকবে। তো এই ডিভাইসের যদি আপনি প্রপার টেকনিশিয়ান করতে পারেন, প্রপার একজন কাজ শিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা টাকা হচ্ছে আর্নিং করতে পারবেন। তো সেই দিক থেকে হচ্ছে আমাদের এই ট্রেনিং সেন্টার। আমরা এখানে আসলে শিক্ষাগত যোগ্যতা কিন্তু আমাদের খুব বেশি প্রয়োজন নেই, আপনি হচ্ছে পড়তে পারেন তাহলে হচ্ছে এনাফ,
অর্থাৎ আপনি বেকার সময় পার করছেন, আপনি কিছু শিখতে যাচ্ছেন, কিছু করতে যাচ্ছেন, অবশ্যই আইফিক্সে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন।
ভাই আমরা জানি যে আইফিক্সে আসলে এই ট্রেনিং সেন্টারগুলো বা যে কোনো ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং শিখতে গেলে অনেক টাকা লাগে, এরকম একটা ধারণা আছে স্টুডেন্টদের মধ্যে।
ধারণা
তো এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে আপনি যে কোনো কাজ শিখতে গেলে আপনি যদি ভালো জিনিসের ভ্যালুটা, মানটা কিন্তু একটু বেশি থাকে স্বাভাবিক।
রাইট।
আর তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে সবগুলো হচ্ছে লেটেস্ট ইকুইপমেন্টস, লেটেস্ট টুলস, এবং আমাদের হচ্ছে পুরো রুমটা কিন্তু হচ্ছে আপনার এসি, পুরো রুমটা কিন্তু এসি করানো, মাল্টিমিডিয়া ক্লাসরুম, সবকিছু কিন্তু হচ্ছে আমাদের লেটেস্ট, উন্নত মানের, ঠিক আছে?
হুম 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 হুম
কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি ভাই জানেন, আপনি এই কোর্সটা তিন মাসের একটা কোর্স করে তিন থেকে চার থেকে ছয় মাসের মধ্যে আপনি কিন্তু তার ডাবলের থেকে ডাবল কিন্তু একটা ইনকাম করার কিন্তু আপনার সুযোগ রয়েছে, দক্ষ হয়ে যাবেন।
রাইট, যখন দক্ষ হয়ে যাবে। ওকে
অলরেডি কিন্তু আমাদের স্টুডেন্টরা কিন্তু মার্কেটে কাজ করতেছে, তারা কিন্তু ইনকাম করতেছে।
ওকে।
আপনি চাইলে তাদের থেকে হচ্ছে আপনি শুনতে পারেন যে আসলে
এবং আমি শুনেছি সারা Bangladesh ই নাকি আপনাদের স্টুডেন্ট ছড়িয়ে ছিটিয়ে আছে এবং দেশের বাইরে অনেকে কাজ করতে যায় এখান থেকে ট্রেনিং নিয়ে।
ইউনিভার্সিটি আছে ট্রেনিং করে, হ্যাঁ আমাদের এরকমও কিন্তু অনেক স্টুডেন্ট আছে।
ওকে, তাহলে আমাকে আর একটু বলবেন যে ভাইয়া এই যে ভাইয়ারা আসছে, সবাই তো আর ঢাকার না, অনেকে ঢাকার বাইরে থেকে আসছে, তারা আসলে এখানে কিভাবে ঢাকাতে সার্ভাইভ করে, কিভাবে থাকে, কোথায় থাকে, এগুলো সম্পর্কে একটু বলবেন।
আসলে ঢাকার ভাইয়াদের যে ঢাকার বাইরে থেকে আমাদের যে স্টুডেন্টরা আছে তাদের জন্য কিন্তু আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার হচ্ছে নিজ উদ্যোগে নিজস্ব হোস্টেল ব্যবস্থা করেছে, যেখানে আপনি খুব একটা মিনিমাম কষ্ট হচ্ছে থাকা খাওয়ার সুযোগ পাচ্ছেন।
জি জি। হুম হুম বাহ, সেটা আইফিক্স থেকে করে দিচ্ছে।
আইফিক্স থেকে করে দিচ্ছে আপনাকে, হচ্ছে অনেক ঝাই ঝামেলা পোহাই হচ্ছে, বাসা খুঁজতে হচ্ছে না, খাবারের টেনশন করতে হচ্ছে না, আইফিক্স থেকে এটা কিন্তু করে দিচ্ছে আপনাকে।
আচ্ছা ভাইয়া, আইফিক্স থেকে কাজ শিখলে আসলে অন্যান্য জায়গায় যে কাজ করতে যাবে তখন যে সার্টিফিকেট লাগবে বা হচ্ছে গিয়ে যে ধরনের দক্ষতা লাগবে, এগুলোর জন্য আপনারা কোনো কিছু প্রোভাইড করছেন কিনা?
অবশ্যই অবশ্যই। আসলে আপনি কাজ শিখছেন, কাজ শেখার পরে এই কাজটা যদি আপনি প্র্যাকটিক্যালি লাইভ কাস্টমারের সাথে যদি ডিল করতে না শিখতে পারেন, এই কাজ শেখার কিন্তু আসলে কোনো ই নেই, মানি নেই।
হুম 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 মানি নেই।
এই জন্য কিন্তু আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার তাদের স্টুডেন্টদের জন্য কিন্তু সরাসরি আমাদের নিজস্ব সবে কিন্তু ইন্টার্নশিপের ব্যবস্থা করে রাখছে।
রাইট। হুম হুম
তাছাড়া হচ্ছে আপনি এই কাজ শেখার পরে কিন্তু জব অফারও করে রাখছে, আপনি চাইলে আমাদের শপে হচ্ছে জব করতে পারবেন।
ওকে,
তাছাড়াও হচ্ছে Bangladesh কারিগরি শিক্ষা board N S D I, national skill development authority আন্ডারে হচ্ছে আমাদের এখানে একটা পরীক্ষা হয়, পরীক্ষার পরে কিন্তু একটা সরাসরি সরকারি সার্টিফিকেট দেয়, যেটা দিয়ে আপনি শুধু আইফিক্সফাস্ট না, আপনি Bangladesh এর যে কোনো হচ্ছে একটা মোবাইল রিপেয়ারিং সেক্টরে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া আপনি দেশের বাইরে কিন্তু গেলেও কিন্তু এই সরকারি সার্টিফিকেট কিন্তু একটা ভ্যালু থাকে, আপনি কিন্তু সেটাও করতে পারছেন।
রাইট। সো ভাইয়া দেখতেছি এখানে ছেলে ভাইয়াদের পাশাপাশি আপুরাও কিন্তু আসলে ট্রেনিং শিখতেছে, এর কি ফ্যাসিলিটিস রেখেছেন আসলে?
আসলে হচ্ছে আমরা হচ্ছে মেয়েদের জন্য আমাদের এখানে কাজ শেখার একটা দক্ষতা আসলে মেয়েরা অনেক ক্ষেত্রে আসলে পিছিয়ে আছে বলে আমরা মনে করি, কিন্তু আমরা আসলে এই ভেদাভেদটা চাচ্ছি না।
হুম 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 হুম
আমরা চাচ্ছি ছেলেদের পাশাপাশি মেয়েরাও হচ্ছে একটা কর্মদক্ষ হইতে হবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে কিন্তু আমরা মেয়েদের জন্য এটা একটা অফার করে দিচ্ছি, তাদের শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে কিন্তু তারা আমাদের এখানে ফুল কোর্সটা করতে পারবে করতে পারবে।
করতে পারবে। আচ্ছা, এখানে যারা কাজ করতে আসে এখানে কতদিন সময় লাগে ভাই একটা দক্ষ হতে প্রপারলি?
দক্ষতা আসলে হচ্ছে ফুল একবার দক্ষ হওয়ার জন্য কিন্তু সেটা হচ্ছে আপনার হাতের উপর নির্ভর, আপনার হ্যান্ড স্কিলের উপর।
জি। হুম হুম
বাট আমরা হচ্ছে একজন স্টুডেন্টকে দুই মাসে কিন্তু একটা কাজ কমপ্লিট করে থাকি, তারপরে এক মাস তাদেরকে শুধুমাত্র হাতে হ্যান্ড স্কিল বাড়ানোর জন্য হচ্ছে তাদেরকে শুধু প্র্যাকটিস টাইম দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে ওকে
তো আমাদের আসলে এখানে বিভিন্ন ধরনের কোর্স আছে, আমাদের বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে, সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এবং কি আমরা সব স্টুডেন্টদের সুবিধার্থে কিন্তু আমরা এই কোর্সগুলোকে আবার বিভিন্ন শিফটে ভাগ করে দিয়েছি, কারণ এখানে জব হোল্ডার আছে, স্টুডেন্ট আছে, কলেজ ইউনিভার্সিটি, তাদের কথা চিন্তা করে হচ্ছে আমরা সকালের শিফট, তারপর হচ্ছে আমাদের দুপুরের শিফট, রাতের শিফট, এভাবে হচ্ছে আমরা কিন্তু শিফট আকারে ভাগ করে দিয়েছি তাদের সুবিধার্থে।
আচ্ছা। আচ্ছা, সেক্ষেত্রে শিফট আকারে শিখতে পারবে, যে যেই কোর্সটা শিখতে চায় সেটাও কিন্তু ইন্ডিভিজুয়ালি শিখতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকের জন্য আলাদা কিন্তু পিসি, আলাদা হচ্ছে গিয়ে যে ইকুইপমেন্ট দরকার সেগুলো কিন্তু সবকিছুই দিয়ে দিয়েছে এবং প্রত্যেকেই এক একটা করে পাবেন সেট এবং এখান থেকে বসে রিল্যাক্সে আপনি কিন্তু ট্রেনিংটা শিখতে পারবেন। এবং শীততাপ নিয়ন্ত্রিত টোটালি একটা ক্লাসরুম ওনাদের, এবং এইরকম তিন চারটা ক্লাসরুম নিয়ে কিন্তু তাদের আসলে এই আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারটা রয়েছে, তাই তো ভাইয়া?
আর তাছাড়া হচ্ছে আমাদের নেক্সট ব্যাচ যারা ভর্তি হবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার আছে।
কি অফার ভাই?
অফারটা হচ্ছে আমাদের নির্দিষ্ট একটা টাইম আছে, ওই টাইমের মধ্যে যদি আপনি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনি হতে পারেন সম্পূর্ণ ফ্রিতে ফুল কোর্সটা করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে, একটা টাকাও লাগবে না।
ওকে, এবং যারা রিসেন্টলি ওনাদের এখানে ভর্তি হবেন তাদের জন্য আরো একটা গিফটের অফার রয়েছে, সেটা একটু জানিয়ে দেন ভাইয়া।
আমাদের কিন্তু হচ্ছে প্রত্যেকটা ব্যাচের জন্য কিন্তু আমাদের গিফটের অনেক অনেক প্রায় আপনার দুই লক্ষ থেকে চার লক্ষ টাকা পর্যন্ত কিন্তু গিফটের অফার করতেছে কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে সাইকেল আছে, আমাদের এখানে ল্যাপটপ আছে, আপনার হচ্ছে ইকুইপমেন্টস এর একটা অফার আছে, বাইকেরও কিন্তু একটা অফার আসতেছে, ঠিক আছে, গিফট হিসেবে কিন্তু দেওয়া হবে।
হুম হুম আচ্ছা, গিফট হিসেবে দেওয়া হবে।
তো সেক্ষেত্রে হচ্ছে আপনি আসেন আমাদের ট্রেনিং সেন্টারে, আমাদের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, আপনি দেখেন, আপনি যাচাই করেন,
ওকে, হুম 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 ওকে, সো স্ক্রিনে যে থাকা নাম্বারটা রয়েছে, নাম্বারে ফোন করলে কিন্তু প্রপার ডিটেলসটা কিন্তু তাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা ট্রেনিং শিখে সারা Bangladesh এর যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ট্রেনিংটাকে কাজে লাগিয়ে কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার অ্যাড্রেসটা জেনে নিব।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মোতালেব প্লাজা, হাতিরপুল মোতালেব প্লাজা, একদম মোতালেব প্লাজার পাশের বিল্ডিংটাই। এখানে আসলে আমাদের ট্রেনিং সেন্টারটা আপনি দেখতে পারবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন। তাছাড়া আমাদের পেজ অথবা হচ্ছে আমাদের হটলাইন নাম্বারে কল করে আপনি ডিটেলস জানতে পারবেন।
সো আইফিক্সে ট্রেনিং শিখতে এসে অনেক ভাইয়ারাই কিন্তু আসলে দক্ষ হচ্ছে। তো একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। কোথা থেকে, কোন জেলা থেকে আসছেন আপনি?
আমি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা থেকে আসছি।
আচ্ছা, ওনাদের ফার্স্টে কি ভিডিও কি অনলাইনে দেখেছিলেন আপনি?
জি, আমি অনলাইনে দেখছিলাম, অনলাইন দেখে তারপরে দেখছি ওনাদের সাথে যোগাযোগ করে তারপরে আসছি।
কতদিনের কোর্সটা নিয়েছেন আপনি? তিন মাসের
আমি তিন মাসের বেসিক টু অ্যাডভান্স কোর্স নিয়েছি।
বেসিক টু অ্যাডভান্স পুরোটাই করবেন আপনি?
জি জি।
আচ্ছা, ইচ্ছা কি আছে যে ঢাকাতে কাজ বাজ করবেন নাকি বাড়িতে চলে যাবেন, সেখানে গিয়ে দোকান দেবেন?
না, আমার ইচ্ছা যে না ওই আমার এলাকায় একটা দোকান দেওয়া, তারপর ওইখানে নিজেকে এস্টাবলিশ করা আর কি।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ার আসলে উদ্যোগটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ এবং এখান থেকে উনি কিন্তু শিখছে। কতদিন হলো ভাইয়া?
আজকে বিশ দিন হলো আমি এখানে।
বিশ দিন হয়ে গেছে অলরেডি।
জি জি।
তিন মাসের মধ্যে বিশ দিন হয়ে গেছে।
জি।
আচ্ছা, তিন মাস পরে কি আপনাকে সার্টিফিকেট দিবে এটা আপনি জানেন?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো এইরকম কিন্তু অনেক স্টুডেন্টরাই আছে যাদেরকে আসলে বিভিন্ন জেলা থেকে এনে শিখাচ্ছে এবং একটা সার্টিফিকেট প্রদান করছে, যেটা কিন্তু সার্টিফিকেট দ্বারা আপনারা কিন্তু অন্য জায়গায় দোকান দিতে পারবেন অথবা জবে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তো আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা ইনশাল্লাহ ভালো। তো কোন জেলা থেকে আসছেন আপনি?
কুমিল্লা জেলা থেকে।
কুমিল্লা জেলা।
জি।
ফার্স্টে ওনাদের খবর পেলেন কিভাবে?
জি, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে।
জি।
ভিডিও দেখে খবর পেয়েছেন।
জি।
কি কোর্স করছেন আপনি এখানে?
Basic to advance.
Basic to advance. কতদিন কোর্স?
তিন মাস।
তিন মাস।
জি।
আচ্ছা, তিন মাসের মধ্যে মোটামুটি কিন্তু উনি ভালো কাজ শিখে ফেলবে। এরপর আপনাকে সার্টিফিকেট দিবেন, আপনি জানেন?
জি।
আচ্ছা ঠিক আছে। তো এরপরে কি করার ইচ্ছা আছে? ঢাকাতে চাকরি করবেন নাকি বাড়িতে গিয়ে দোকানপাট দিবেন?
জি, বাইরে যাওয়ার ইচ্ছা আছে।
বাড়ি গিয়ে ব্যবসা করবেন?
জি।
আচ্ছা, অনেকেই আছে ভাইয়ার মতো যারা আসলে বাড়িতে গিয়ে ব্যবসা বাণিজ্য করবে, এখান থেকে শিখে যাবে। তো যারা আপনারা এরকম সার্ভিসিং শিখতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আইফিক্সে যোগাযোগ করতে পারেন। কেমন শিখাচ্ছে তারা?
জি, আলহামদুলিল্লাহ ভালো শেখাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালোই প্রোগ্রেস হচ্ছে।
জি জি। জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এরকম কিন্তু অনেক ভাইয়ারাই কিন্তু এখানে ট্রেনিং শিখছে। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ট্রেনিংটা শিখতে পারবেন।